আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী রে ভাই ফয়জুল, ডক্টর ফয়জুল হক, পিএইচডি তো করেছো, অন্তর্জালা, এত অন্তর্জালা করে? তোমারে সবাই দেশপ্রেমিক কইব ভাবছিলা যে আমি জোরে জোরে চিল্লাই চিৎকার করিয়া আওয়াজ করিয়া কথা কইব, আমারে মানুষ দেশপ্রেমিক কইব, আমারে মানুষ কবে বীর মুক্তিযোদ্ধা ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক নাকি বিএনপির লোক, কিন্তু আমার কোনো দিন তার কোনো বক্তব্যে মনে হয়নি ও যে বিএনপির লোক, একদম পিওর সে অন্য কোনো দলের লোক, একদম স্পষ্ট বোঝা যায় অন্য কোনো দলের লোক। তারপরে তার গতকালকের একটা পোস্ট আপনাদের শোনাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। সে বলেছে, মানে বিএনপির এক নেতা বলেছিল যে একজন আলেম বলেছে যে কোনো মানে একজন নেতা বলেছে আলেমদের কাছ থেকে যেন কোনো ব্যক্তি তার মেয়েদেরকে কনসেপ্ট না করে, অর্থাৎ গর্ভধারণ না করে, বাচ্চা গ্রহণের জন্য যেন আলেমদেরকে ব্যবহার না করে, তা আলেমদের সাথে যেন তাদের মেয়েদেরকে বিয়ে না দেয়। 2 নম্বর, একজন আলেম মানে একজন বিএনপির নেতা কিছুদিন আগে পাবনায় বলেছে, আপনারা জানেন যে মসজিদে ইমাম মুয়াজ্জিন হিসাবে মানে জামাত নিষিদ্ধ, জামাত শিবির নিষিদ্ধ, তাদেরকে ইমাম মুয়াজ্জিন হিসাবে রাখা যাবে না বা রাখা হবে না। ওদিকে তসলিমা নাসরিন, আপনারা জানেন বাংলাদেশের নিষিদ্ধ তসলিমা নাসরিন লেখিকা ডাক্তার তসলিমা নাসরিন, তিনি অ্যাডভোকেট ফজলুর রহমানকে, অর্থাৎ যিনি বর্তমান সময়ে এসে মুক্তিযুদ্ধের পক্ষে কোনো মুক্তিযোদ্ধা যদি কথাবার্তা বলে থাকে, টক শোতে বলেন বা লাইভে বলেন, যেমনি হোক সরাসরি বলেন, কোর্টে যেয়ে বলেন, তাদের পান্না সাহেব ছিলেন, জেডাই খান পান্না, তা উনি তো অসুস্থ, ওনাকে কথা বলতে পারেন না, হাসপাতালে থাকেন, বা সেদিন দেখলাম হাসপাতাল থেকে নিয়ে এসে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে হুইল চেয়ারে করে। আর একজন হলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে একমাত্র দেশপ্রেমিক খেতাব দিয়েছেন তসলিমা নাসরিন। এতে করে অন্তর্জালা, এতে করে আপনার মনে করেন ডক্টর ফয়জুল হকের অন্তর্জালা। এরপরে আপনার কিছুদিন আগে নারীদের যে সম্মেলন হলো, তারা হিটসা নিতে যেয়ে নাকি বেশ্যারূপ ধারণ করেছে, এবং এই এতে করে বা মানে কি অবস্থা, একটা তালমাটাল অবস্থা। তাই এই যে আলেমদের নিয়োগ না দেওয়া, তাদের কনসেপ্ট না করা, ফজলুর রহমান, এরা সব কিন্তু বিএনপির লোক, অন্য কোনো রাজনৈতিক দল লোক নয়। কিন্তু ডক্টর ফয়জুল হক এইটাকে কি করেছে, সব আওয়ামী লীগ, এরা সব আওয়ামী লীগের সন্তান।
এই আওয়ামী লীগের সন্তানগুলো শেখ হাসিনাকে রেখে গিয়েছে, শেখ হাসিনা রেখে গিয়েছে। শেখ হাসিনাকে যাতে সবসময় স্মরণে রাখতে পারে, এখন যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, দল হিসাবে নিষিদ্ধ, এজন্য তারা বিভিন্ন দলে ঢুকে এই কাজ করছে। তারা মিডিয়াতে এসে মানে বক্তব্য দিচ্ছে, সেসব বক্তব্য আপনারা সুন্দর করে গিলি খাচ্ছেন। আপনারা মানববন্ধনের নামে তারা আওয়ামী লীগের ন্যারেটিভ চালু করেছে, সেটা গিলে খাচ্ছেন। বাহ, সুন্দর কি ব্যবস্থা, সব তো আগের মতোই চলছে। বাবারে ফয়জুল, ডক্টর ফয়জুল, বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা ঘুরে ফিরে ওই এক জায়গায় আসবে। তুমি ডক্টর ফয়জুল, তুমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কোনোদিন ছিল না, এখনও নেই, ভবিষ্যতও থাকবে না। তুমি যে কত বড় ফ্রড, মানে তুমি যে কত বড় মানে তোমার প্রত্যেকটা বক্তব্য, তুমি মিথ্যারে কীভাবে যে সত্য বানাও, আমি সেগুলো দেখেছি, আমি সেগুলো মাঝে মাঝে বক্তব্য দেখি। তোমার গায়ে তো জ্বালা পড়বে, ফুসকা তো পড়বেই, কারণ তুমি তো ন্যারেটিভ, কোন ন্যারেটিভে চলো সেটা আমরা বুঝি। আর বিএনপি যে এর নিয়ে কেন অ্যাকশানে যায় না, আমি এটাই বুঝি না। আপনাদেরই তো প্রকাশ্যে তারা সে হলো সমালোচনা করলো। তা ডক্টর ফয়জুল হক, তোমার গায়ে সারা জীবনে এই ফুসকা পড়বে। বাংলাদেশ নামটা যদি কোনো সময় খেয়ে ফেলতে পারো, বাংলাদেশ সব নামটা যদি কখনো মুছে ফেলতে পারো, বাংলাদেশের থেকে যদি মুক্তিযুদ্ধ শব্দটা মুছে ফেলতে পারো, সেদিন হয়তো বা ডক্টর ফয়জুল হক একটা মানে বিখ্যাত অন্যতম দেশপ্রেমিক হিসাবে এই যে পূর্ব পাকিস্তানের বা পাকিস্তানের অঙ্গ সংগঠন হিসাবে নাম থাকতে পারে, কিন্তু বাংলাদেশে দেশপ্রেমিক হিসাবে তোমাকে কখনো স্বীকৃতি পেতে হবে না। ওই দিন শেষে মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানরাই স্বীকৃতি পাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।